তুমি মুসলিম কেন হিন্দুদের বাড়িতে এসেছো বেশি কথা বললে এখানে বেঁধে রাখবো আমরা আমরা হিন্দু মানুষ কিসের জন্য আপনাকে দেবো রোজা করার জন্য কি জন্য সাহায্য দেবো ও আচ্ছা হিন্দু মানুষ বলে সাহায্য করতে পারবেন না না পারবো না এটাই কথা হ্যাঁ এটাই কথা ভাই এটা কথা হলো এটা কথা হলো না এটা কথা হলো আপনি তো এক অ্যাকচুয়ালি যখন বললাম যে আমি রোজা করছি আপনি সাথে সাথে লাল হয়ে গেলেন রেগে ব্যাপারটা বুঝলাম না হিন্দু বলে কি মুসলিমদের পায় দাঁড়াতে নেই না মুসলিম বলে হিন্দুদের পায় দাঁড়াতে নেই ভুল করেছে তো হ্যাঁ কি ভুল তোমরা রোজা করাছো তোমাদের তো ভগবানের সেবা তোমরা তোমাদের আল্লাহ সেবা তোমরা দেবে তোমরা খাবে তাহলে আমরা তোমাদের সেবাটা আমরা দিতে যাব কেন ঠিক আছে আপনার কথা যুক্তি আছে বুঝলাম কেমন আছেন আপনারা আজকে আমি রোহান বলছি আজকে আমরা একটা ভিডিওর উদ্দেশ্যে বের হয়েছি তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটা পুরো একদম অল মানে পুরো এরিয়াটা হচ্ছে হিন্দু এলাকা আমরা দুজন আমি আর মাতির ভাই এখানে রয়েছি আমরা দুজন হচ্ছে রোজা করছি এখন বিকেল পাঁচটা বাজে আমরা যাবো হচ্ছে ওই এলাকাটায় আমাদের গাড়িতে মারি ভাই পেয়ে দিই গাড়িটা একটু গাড়িতে তেল নেই তেল ডব মারছে হ্যাঁ তেল ডব মারছে তো তারপর আমরা ইচ্ছে করি গাড়িতে তেল মারি নাই তো যাই হোক তো আমরা দুজনে এখন রোজা করছি আমরা প্রতিটা হিন্দু বাড়িতে বাড়িতে যাব গিয়ে ইফতারের জন্য টাকা চাইবো যে আমরা ইফতার করবো বা বাড়িতে গাড়িতে তেল মারবো টাকা চাইবো ওই এলাকাটায় আমরা যাব তো আমার হাতে রয়েছে এখন দশ হাজার টাকা দশ হাজার টাকা হাতে রয়েছে যে আমাদের আমাদেরকে হচ্ছে হেল্প করার জন্য টাকা দেবে একশো টাকা বা পঞ্চাশ টাকা যে আমাদেরকে দেবে হেল্প করার জন্য তাকে আমরা এই দশ হাজার টাকাটা গিফট করবো আর বিশেষ করে বন্ধুরা একটা কথা বলে রাখি আমরা হচ্ছে গরিব বাড়িতে বাড়িতে যাবো কারণ দশ হাজার টাকা মানে তো কম টাকা নয় একটা দশ হাজার টাকা তো এটা আমি চাই না যে কোনো একটা বড়ো লোক বাড়িতে দিতে বা কোনো একটা ভালো ফ্যামিলিতে দিতে বা মানে যাদের আর্থিক অবস্থা ভালো আছে তাদেরকে দিতে আমি চাই না তো দিলে যদি যাই আমরা কোনো গরিব ফ্যামিলিতে যাবো আর গরিব বাড়িতেই টাকাটা দেবো যারা অসহায় প্রকৃত তাদের কাছে আমরা যাবো আর তাদেরকেই টাকাটা দেবো আমি তো দেখা যাক প্রতিটা হিন্দুর বাড়িতে বাড়িতে আমরা যাবো তো যেহেতু আমরা রোজা করছি যেহেতু আমরা রোজা করছি আমরা দেখতে চাই এটা যে হিন্দু মানুষ হিন্দুর লোক আমরা হেল্প করে কিনা যেহেতু আমরা মুসলিম হিন্দু সবাই ভাই ভাই প্রতিটা মানুষ মানে সবার উপরে সত্য তো এটা আমরা দেখতে চাই আমরা তো সবাইকে হেল্প করি তো আজকে এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো একটা আজকে আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকলো যে কি আমাদেরকে হেল্প করে দেখবো সেই টাকাটা আমরা তার হাতে তুলে দেবো একদম নিঃসন্দেহে তুলে দেবো তো ওই এলাকাটা আমরা এখন যাবো চলো ভাই ভালো আছেন বাড়িতে কেউ আছে দাদা দাদা তো বাড়ি শোন ভালো আছেন হ্যাঁ ভালো আছি ভালো আছিস বলছি দাদা আমি অ্যাকচুয়াল রোজা করছি হ্যাঁ আমার কাছে একটা টাকা নেই আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িতে তেলও নেই এবার আমার বাড়ি এখান থেকে কোনো একটা ধরে হ্যাঁ তোমাদের এই এলাকাটা একটা ও মুসলিম ঘর পর কিছু নেই পুরোটা একটা হিন্দু এলাকা এটা বুঝতে পারছেন আমার যদি একশো টাকা যদি দিতেন আমি কিছু নিয়ে বাড়িতে যেতাম বা গাড়িতে তেল মেরে বাড়িতে গিয়ে কিছু একটা খেতাম বা সেটুকু আর কিছু না পকেট রোজা করছেন পকেটে পয়সা নেই কিসের জন্য দেবো রাজু আপনি রাগ করছেন কেন তো ঠান্ডা মতো কথা ঠান্ডা মতো একটু কথা বলো ভাই টাকা নেই আমার কাছে সত্যি করে টাকা নেই আমার কাছে আমি দিতে পারবো না কেন কিসের কারণ দেবো আমার তোমার কাছে টাকা নেই না আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না

দেখো মানুষ হয়ে যদি মানুষ পড়ে তো আপনার কাছে সেই জন্য তাই মানুষ হয়ে যদি মানুষের পায়ে দাঁড়ায় তাহলে এরকম মানুষের কি দরকার লাভ আছে তো আপনারা হিন্দুদের বাড়িতে এসেছেন কেন মুসলমান বাড়িতে যান হিন্দুদের বাড়িতে এসছি কেন আপনাদের এই এলাকায় না পুরো দশ কিলোমিটার কোনো একটা মুসলমান বাড়ি আমি পাচ্ছি না হ্যাঁ যার কারণে এই বাড়িতে আসা আমার আমরা সাহায্য করতে পারবো না পঞ্চাশ টাকা দিন কমসে কম আমাকে চার না পয়সা নিয়ে আমি আপনাকে কি করে দেবো আপনার তো দেখে মনে হচ্ছে আপনাকে চার পয়সা বলুন আপনি যেভাবে রাগ দেখাচ্ছেন না ঠিক আছে ভাই দিতে হবে না আমি তো বললাম এক কথা দিতে পারবো না ওই চলো তুমি মুসলিম কেন হিন্দুদের বাড়িতে এসছো বেশি কথা বলে এখানে বেঁধে রাখবো মুসলিম বলে হিন্দুদের বাড়িতে আসা যাবে না কেন

ঠিক আছে ভুলে গেছো মাফ করে দিও সরি বাড়িতে মানে আসছি দেখা যাক কী হয় বাড়িতে কেউ আছে ভাই বাড়িতে কেউ আছে হ্যাঁ বলো বলছিলাম অ্যাকচুয়াল বোন আমরা হয়তো আমরা রোজা করছি ঠিক আছে তো বাবা আমরা রোজা করছি ঠিক আছে আমাদের ওখানে বাইক আছে বাইকে এক ফোঁটা তেল নাই আর কাছে একটা টাকা নেই এবারে তোমার কাছে যদি একশো টাকা বা পঞ্চাশ টাকা থাকে যদি দিয়ে আমাদের হেল্প করতে কারণ আমরা বুঝতে পারছি আমরা রোজা করছি যেহেতু এ আশেপাশে কোনো একটা মুসলিম বাড়ি নেই যে বা মসজিদও আশেপাশে নেই জানেন সব কিছু জানো আশেপাশে একটা মসজিদ নেই আর মুসলিম বাড়িও নেই যে সেখানে গিয়ে কিছু হেল্প চাইবো বা সেখানে গিয়ে আমরা ইতার পিতার করবো সন্ধ্যা হয়ে এসছে তাই না সন্ধ্যা হয়ে এসেছে যদি তোমার কাছে যদি কিছু টাকা থাকে বা কিছু খাবার থাকে যদি আমাকে দিয়ে উপকার করতেন করতে খুব উপকৃত হতাম আমরা বা তোমার জন্য কিছুটা সেটা পরের ব্যাপার আমরা খুব উপকৃত হতাম

যদি দিতে তাহলে হয়তো উপরওয়ালা আমরা হিন্দু মুসলিম সবাই এক তাই না হয়তো আমি একটা মুসলিমের ছেলে তোমার কাছে এসেছে বলে তুমি বলছো দেবো না ঠিক তো আমি ঠিক বলেছি ঠিক বলেছি তো দেখো কি করবে দাও পঞ্চাশ টাকা ব্যাকটা তাহলে কিছু নেই নেই কানে সোনার ঋণ পরে আছো নাকে নাক ফুল পরে আছো সোনার টাকা নেই আমার কাছে টাকা নেই আচ্ছা আচ্ছা না নেই না নেই আচ্ছা ঠিক আছে দাও ঠিক আছে দেখা যাক এবার একটা মানে ভালো ফ্যামিলিতে যাচ্ছি ভালো একটা ঘরে যাচ্ছি তো এতক্ষণ গরিব বাড়িতে যাচ্ছিলাম বাড়িতে কেউ আছে একটু বার দাদা একটা কথা বলবো বলছি আমি হচ্ছে রোজা করছি না রোজা করছি আপনাদের এই এলাকাটা পুরো হিন্দু এলাকা ঠিক আছে তো আমার কাছে একটা টাকা পয়সা নেই গাড়িতে তেরও বেশি নেই যদি আমাকে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে হেল্প করতে খুব উপকার হতাম উপকৃত হতাম বা বুঝতে পারছো যে সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যাবেলা ব্যাপারটা কি হয় হ্যাঁ যদি আমাকে কিছু হেল্প করে খাবার টাবার বাড়িতে কিছু একটা বাড়িতে কেউ আছে না না বাড়িতে কেউ নেই হ্যাঁ না ভাই আমার কাছে টাকা পয়সা নেই নেই না না ঠিক আছে আচ্ছা কি 50 টাকা থাকে দেন না নেই দাদা নেই নেই এত একটা বাড়ি আছে একদম নেই বাড়িতে এখানে যাকে জিজ্ঞেস করতে ইচ্ছা বলে একটা এত এত বড় একটা বাড়ি একটা পাকার বাড়ি টাকা নেই মানা যায় নেই দাদা এখন কাছে নেই কাছে নেই আচ্ছা ঠিক আছে সমস্যা ঠিক আছে ভাই ঠিক আছে

তো যদি কিছু মনে না করেন আমাদের কাছে একটা টাকা নেই একটা টাকা নেই এই সন্ধ্যা হয়ে এসছে বুঝতে পারছেন সন্ধ্যা হয়ে এসছে আমরা মানে কিছু খেতাম প্রচণ্ড মানে সেই ভোরের বেলা খেয়েছিলাম ভোরের বেলা খেয়েছিলাম সারাদিন কিছু খাওয়া দাওয়া নেই আর গাড়িতে তেলও বেশি নেই টাকা আমরা ভুলে বাড়িতে ফেলে রেখে চলে এসেছি এবার যদি আপনার কাছে যদি পঞ্চাশ টাকা আমাদের কি পঞ্চাশ টাকা বা একশো টাকা যদি থাকে যদি আমাদেরকে দিতেন খুব উপকার হতাম দিদা আমি আপনার নাতির মতো দেখুন দিতে পারবেন দেখা থাকে বাবা তোমরা মুসলমান লোক তোমরা যেতি এসে এরকম করো আমরা কোথা পাবো টাকা বাবা গরিব লোক না আচ্ছা আমি তোমার কথা বুঝতে পারছি মুসলমান লোক এসে এরকম করো মানে এর আগে কি অনেক মুসলমান লোক এসে এরকম করেছিল হ্যাঁ করেছিল কোথায় এই আমাদের বাড়ি থেকে এসে বলেছিল যে এরকম রোজা করে আছি আমরা খাবো কিছু আমাদের টাকা দাও হ্যাঁ আমি বলেছি আমাদের কাছে টাকা নেই তোমরা রোজা করে আছো তোমরা তোমাদের ইনকাম করে তোমরা খাও না

তোমরা রোজা করা আছো তোমাদের তো ভগবানের সেবা তোমরা তোমাদের আল্লাহ আমরা তোমাদের সেবাটা আমরা দিতে যাব কেন ঠিক আছে আপনার কথা যুক্তি আছে বুঝলাম বুঝলাম দিদা আর কিছু বললাম মানুষ না দিদা হ্যাঁ মানুষ মানুষ তো তাহলে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো আগে দরকার ভগবান আল্লাহ সেটা পরের কথা

গাড়ি বাইকের তেলও শেষ হয়ে গিয়েছে তো আমরা ইফতার করব। হয়তো তুমি জানো না কি জানো জানি না রোজা করলে একটা মানুষের কতটা খিদে পায় বা সারাদিন না খেয়ে থাকার পরে সন্ধ্যাবেলা কীরকম পরিস্থিতি পরে তুমি জানো তো অবশ্যই হ্যাঁ এবারে পঞ্চাশ টাকা বা একশো টাকা যদি থাকে আমাদেরকে দিলে যেটুকু আছে আমরা ট্রেনে চলে যাবো আমাদের একটু জল কিনে রাস্তায় খেলেও বা কোনো একটা বিস্কিট ফিস্কিট যদি কিনে খেতে পারি পঞ্চাশ টাকা বা একশো টাকা বা যদি বাড়িতে একটু খাবারও থাকে তো আমাদেরকে দিতে খুব উপকার হতাম আমরা মানে

দাঁড়াও তোমার জন্য একটা ভালো স্পেশাল গিফট রয়েছে কারণ আমরা এতক্ষণ অনেক দূর থেকে আসছি না হলেও চার সাতটা আটটা বাড়িতে আমরা জিজ্ঞাসা করেছি কেউ আমাদেরকে দশ টাকা দেয়া দূরের কথাও অপমান করেছে বের করে আমরা দিদি বলো আমরা হিন্দু মুসলিম সবাই এক সবাই সমান নয় মানুষ মাত্রই সমান তো এবার আমরা যদি তোমরা যদি একটা হিন্দু মানুষ যদি বিপদে পড়ো তো মুসলিমরা হেল্প করবে না অবশ্যই করবে একটা হিন মুসলিমের ছেলে বিপদে পড়লে হিন্দুরা হেল্প করবে না অবশ্যই করবে আচ্ছা তুমি এটুকু তুমি বুঝেছো তোমার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে দাও আমি কিসের কাজ করি আমি বাড়ি থেকে গিয়েছিলাম আমি বিভিন্ন রকম কাজ করি গরীব মানুষ তো খেতে খাওয়া সংসার হ্যাঁ এই তো খালের ধারে বাড়ি তো বুঝতে পারছি খালের ধারে বাড়ি আমরা ভেবেছিলাম ঠিক আছে আমরা ভেবেছিলাম যে আমাদেরকে পঞ্চাশ টাকা হলেও হেল্প করবে ঠিক আছে যে আমাদেরকে পঞ্চাশ টাকা হলেও হেল্প করবে তুমি আমার বোনের মতো অনেক কম বয়স তুমি অনেক কিছু বোঝো যে আমাদেরকে পঞ্চাশ টাকা হয়ে হেল্প করবে তাকে আমরা এই দশ হাজার টাকা উপহার করবো গিফট করবো ঠিক আছে এটা এতে আমরা অনুদান কিছু করছি না বা দয়া করে কিছু করছি না এটা তোমার মানে এই যে কাজটা করলা তুমি এটাই তার পুরস্কার পুরস্কার বলতে পারো এটা একটা হিন্দু মুসলিম ভাবে টাকা তুমি এটা তোমার সফল আমি তুমি রাখো এটা রাখো আমরা খুশি হয়ে যাচ্ছি তুমি খুশি তো বুঝতে পারছো মানুষকে উপকার করলে কি হতে পারে দশ হাজার টাকা মানে তুমি বুঝ কতটা খুশি তো কতটা খুশি একশো টাকা জানো ঠিক আছে এটুকু মাথায় রাখবে তুমি যেহেতু ছোট বোন একটা তুমি অবশ্যই বুঝতে পারছো যে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই সমান মানুষ সবাই মানুষ মাত্র সবাই সমান

ভালো ঠিক আছে দিদি আসি হ্যাঁ এলাকার নাম কি রাজনগর কি বললে রাজনগর ঠিক আছে তোমার মতো মানুষ পাওয়া খুব মুশকিল এই সমাজে আচ্ছা দিদি আসি